উত্তমাম। ছোট ছোট কথা, যে কথাগুলো সত্যিকারে যদি আমরা মনে করি, ভাবি, চিন্তা করি, এবং তাহলে আমাদের জন্য এটা অত্যন্ত সহজ হয়ে যায়। এই ধর্মের পথে আমাদের যে বাধা, এই বাধাটা কিন্তু একটা সহজ বাধা, যেটা বিকরাল রূপ ধারণ করে পরবর্তীতে। পরম দয়াল তিনি তার একুশ বছর বয়স পার করে বাইশ বছর চলছে, এমন সময় তিনি এক রাত্রে এক নিশাতে লিপিবদ্ধ করলেন একটা বই, একটা গ্রন্থ, তার নাম হলো সত্য অনুসরণ। সেই সত্য অনুসরণের পান্না থেকে তুলে নেওয়া দুটো কথা আজ আমরা জানবো। সে কথাটা কি? মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। গুপ্ত আবর্জনায় আবর্জনা ভাষা ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতরে বাসা বাঁধতে পারে না। এখানে আমাদের শ্রী শ্রী বড়দা পিতৃদেব তিনি বাচ্চাদের সঙ্গে যারা ওখানে বসে থাকতেন তাদের সঙ্গে এই সত্য অনুসরণ নিয়ে চর্চা পরিচর্চা করতেন। একের পর এক সবার কাছে প্রশ্ন করা হতো যে এই মন মুখ এক হলে ভিতরে গলদ জমতে পারে না, এর অর্থ কি বলো? না পারলে তিনি নিজেই বলে দিতেন। বলছেন এই মন আর মুখ, আমাদের এই মুখ দিয়ে কিন্তু আমরা যেটা বলি, আমার মনে যেটা ভাবছে, চিন্তা করছে, আমি সেটা কি বলছি? আমাদের বর্তমান আচার্য দাদা সবসময় একটা কথা খুব বলেন, বকবগানি। বলছে যতক্ষণ পর্যন্ত না আমার ভিতরের বকবগানি খতম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিছুই জানতে পারছি না। তো এই বকবগানিটা মানে আমার মন কখনো এটা ধরে কখনো ওটা ধরে, এটাই বকবগানি। মন মুখ এক হওয়াটা মানে কি? ধরুন আমি আপনার জন্য আপনাকে আমি কোনো কথা বলছি, আমি আপনার বিষয়ে যা ভাবছি তাই আমার মুখ দিয়ে বলছি কি না? তাই যদি বলি তাহলে আমার মন মুখ এক আছে। আর যদি আমি মনে মনে ভাবছি একটা কথা যে এই মানুষটা এমন, এই মানুষটা এমন, আর আমি আপনাকে বলছি দাদা আপনি খুব সুন্দর, তাহলে আমার মনের মধ্যে আমি একটা ভাবছি আর বলাটা আমার অন্যরকম হয়ে গেল। এই যে বলা আর ভাবা যদি অন্যরকম হয়, তা তার মানে এর মধ্যে কি ঢুকে গেল? এর মধ্যে আবর্জনা ঢুকে গেল, এর মধ্যে মলিনতা ঢুকে গেল, এর মধ্যে গ্লানি ঢুকে গেল, এর মধ্যে এই যে এই যে মলিনতা, এই যে অবিশ্বাস, এই অবিশ্বাস ঢুকে গেল। এই অবিশ্বাস ধীরে ধীরে বাসা বাঁধবে আমার মধ্যে, আমার মধ্যে বাসা বেঁধে আপনার বিপরীতে আমার একটা উক্তি আমার মস্তিষ্কের মধ্যে জাগরণ হবে। আর ওই মস্তিষ্কের মধ্যে ওই জাগরণটার মাধ্যমে জাগরণটার মাধ্যমে কি হবে? আমি আপনার প্রতিও গলত চিন্তন করব এবং ওই গলদ চিন্তা ভাবার প্রতিফল স্বরূপ আমারও অবনতি হবে। তাহলে অবনতিটা এখানে আমি ওই যে মলিনতা যদি আমার মধ্যে দাঁড়িয়ে থাকে, রুখে থাকে, তাহলে আপনাকেও ক্ষতি করতে পারে এবং আমাকেও ক্ষতি করতে পারে। তাই আমাদের সদাই সর্বক্ষণ সাধনার প্রথম রাজপথ হলো এই যে আমাদের মন মন মুখ এক হয়ে চলতে হবে, দৃঢ় বিশ্বাস থাকা চাই। বিশ্বাসটাই আমাদের জীবনের সেই ধর্মের পথে চলার ইহি চলারই একটা পাথেয়। আর এই বিশ্বাস কাকে বলে? বিশ্বাসটা সত্য, জীবন্ত সত্য, যেখানে আর কোনো পরিবর্তন নেই, সেই অপরিবর্তনীয় সত্তাটাই বিশ্বাসনীয় সত্তা। তাই যেটা বিশ্বাস মানে অপরিবর্তনীয় সত্তা, ট্রুথ is, এইটাই হলো ট্রুথ, এইটাই হলো সত্য। তা সত্যটা, এই সত্যটার বিষয়ে কল্পনা করা যায় না, জানা যায় না, বোঝা যায় না। কেননা যখন ওই সত্যটা, সত্যই মানে আত্মা, আর ওই সত্যটাই যখন মানুষ জানতে পারে তখন সমাধিস্থ হয়, তখন সে আর ফিরে আসতে পারে কি নাও পারে। এমনই হয় মহামানব যারা, পুরুষোত্তম যারা, তারা নিজেকে ব্যাক আপ ব্যাক করতে পারে, কিন্তু যারা সাধারণ মানুষ ওই পরম সত্য জ্ঞান লাভ হলে তখন তারা কিন্তু তার সঙ্গে লীন হয়ে যায়। তো এই যে সত্য, এই যে মনমুখ এক হওয়া, আমাদের আবর্জনা, এই আবর্জনাগুলো কি? আবর্জনা মলিনতা, মলিনতা মানে এই অজ্ঞানতা, অজ্ঞানতা মানে আমি পুরোপুরি তার বিষয়ে জ্ঞান নেই, তাই সেটা একটা অজ্ঞানতার বাসা এখানে বাঁধলো, ওই অজ্ঞানতার বাসায় আর বাসাটা আরো বড় হয়ে গেল, তখন বিস্ফোট করলো, আমাদের মধ্যে সংহতি নষ্ট হতে পারে, ভালোবাসা নষ্ট হতে পারে, আমাদের কর্মর যেটা আমরা শুরু করেছি সেই কর্মটা নষ্ট হতে পারে, এমনকি আমাদের এই যে ব্যক্তিগত জীবনে, সমষ্টিগত জীবনে আমাদের অনেক ক্ষয়ক্ষতি এই মলিনতা দিয়ে, এই এই আবর্জনার মাধ্যম দিয়ে হতে পারে। তাই পরম দয়াল শ্রী ঠাকুর তিনি বলছেন যে এই আবর্জনা যত শীঘ্র পারো একে দূর করে ফেলো, দেখবে আর দূর কখন হবে? যখন মনমুখ এক হবে। তো আজকের যে মূল কথা, আমাদের মন মুখ এক হয়ে চলতে হবে। আমি যা বলবো তাই করব, তাহলেই হবে আমার জীবন পথের চলার উদ্ধারের পথ। বন্দে পুরুষোত্তম।